কোন তাবলীগের নামে কোন ফসাদ, তাবলীগের নামে কোন সন্ত্রাসী করা, তাবলীগের নামে উচ্ছৃঙ্খলা এই বাংলার জমিনে করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। ঝালকাঠি মার্কাজ থেকে আমি দাবি করব, এই মজলিস থেকে, এই মানববন্ধন থেকে আমি সম্মানিত ডিসি মহোদয়ের সাথে আমরা একটু আগে বসেছিলাম, তার সাথে বিভিন্ন বিষয় আলাপ হয়েছে। এরপরে প্রশাসন, এরপরে প্রতিনিয়ত আমাদের বৈঠক হচ্ছে এসপি মহোদয়ের সাথে। আমরা তাদেরকে বলে এসেছি যে অচিরেই ঝালকাঠির মাটিতে এই সন্ত্রাসী গ্রুপের কার্যক্রমকে বন্ধ করতে হবে। উচ্ছৃঙ্খলা খুব বেশি, আপনারা যদি এই কার্যক্রম বন্ধ না করেন, এরপরে যদি তাদের উচ্ছৃঙ্খলার কারণে যদি কোনো দুর্ঘটনা ঘটে, এই দুর্ঘটনার দায়ভার কিন্তু আমরা নেব না, এই দায়ভার আপনাদেরকে গ্রহণ করতে হবে।
সম্মানিত হাজিরিন, আজকের এই মানববন্ধনের পক্ষ থেকে আমাদের প্রশাসনের নিকট আমাদের যে চারটি দাবি আছে, আমাদের যে চারটি দাবি আছে, এই দাবি নিয়ে আমাদের আজকে সর্বশেষ বক্তব্য বক্তা বক্তব্য রাখবেন। এখানে ঝালকাঠির চারো থানা থেকে অনেক ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন। আপনাদের সকলকে সময় না দিতে পেরে আমরা আন্তরিকভাবে দুঃখিত। যারা দূর দূরান্ত থেকে এসেছেন সবাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা আপনাদের উত্তম প্রতিদান দান করুন। সম্মানিত হাজিরিন, আজকের এই মানববন্ধনের সর্বশেষ বক্তব্য, আজকের এই মানববন্ধন থেকে আমাদের যে চারটি দাবি, সেই চারটি দাবি পেশ করবেন এবং আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন হযরত মাওলানা মুফতি আইয়ুব খান সাহেব। হযরত মাওলানা মুফতি আইয়ুব খান সাহেব।
হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা সকলে এখানে অবগত আছি, ভাই সাউন্ড কমিয়ে রাখবেন। আমরা সকলেই অবগত আছি যে গত কয়েকদিন পূর্বে সাদি গ্রুপ অর্থাৎ সাদপন্থীরা টঙ্গী ময়দানে যে সমস্ত ওলামা একরাম তাবলীগের সাথীরা ঘুমন্ত ছিলেন এবং তাহাজ্জুদ নামাজে রত ছিলেন, তাদের উপর অতর্কিত হামলা করেছিল এবং তাদের কাছে কোনো অস্ত্র শস্ত্র কিছু ছিল না, কিন্তু এই সাদিয়ানি গ্রুপরা অস্ত্র নিয়ে এই ওলামা একরামের উপর এবং সাধারণ নিরীহ মুসলমানদের উপর আক্রমণ করে আমাদের ভাই চারজনকে শহীদ করেছে তারা।
এবং আপনাদের কাছে আরেকটি জিনিস, ওনাদের চরিত্র উন্মোচন করতে চাই। তারা জানেন ওলামা একরাম হলো নবীদের ওয়ারিস। ইতিপূর্বে ইতিহাস দেখা যায় ইহুদি নাসারা ওই সময় আম্বিয়া আলাইহিস সালামদেরকে হত্যা করত। আজকে এই সাদিয়ানি গ্রুপরা ইহুদিদের দোসর, তারা আজকে ওলামা একরামের উপর আক্রমণ করতেছে, ওলামা একরামকে শহীদ করতেছে। সুতরাং এই কথা আমাদের বুঝতে হবে, এরা ভারতের দালাল। এই সাদ সাহেব সে ভারতের লোক। আজকে এই বর্তমান অন্তর্বর্তী সরকার, ওলামা একরামের সরকার, ছাত্রদের সরকার, এই আবামা মুসলমানের সরকার, এই অন্তর্বর্তী সরকারকে অকার্যকর করার জন্য, এই অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার জন্য আজকে তারা একটা পায়তারা চালাচ্ছে। প্রথম রিক্সা লীগ, এরকম বিডিআর লীগ, অমুক লীগ তমুক লীগ করে, আজকে আনসার লীগ, এগুলো করে সরকারকে যখন ব্যর্থ করতে পারে নাই, শেষ পর্যন্ত হিন্দুদের পূজায় তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে, সেখানেও তারা ব্যর্থ হয়েছে। আজকে তারা সাদ লীগ, এরকম সাদপন্থীর মধ্যে এই আওয়ামী লীগের দোষরা ঢুকে, ছাত্রলীগের দোষরা ঢুকে সরকারকে অকার্যকর করার জন্য তারা পায়তারা চালাচ্ছে। আমি দায়িত্বহীন ভাষায় কণ্ঠে বলতে চাই, এই সরকারকে যারা অকার্যকর করার জন্য পায়তারা চালাবে, আমরা সকল মুসলমান, সকল জনগণকে নিয়ে, সকল ধর্ম, সকল মানুষকে নিয়ে তাদেরকে প্রতিহত করব। এই সাত গ্রুপ যারা ঝালকাঠিতে থেকে অস্ত্র নিয়ে, ধারালো পাইপ নিয়ে, এরকম লোহা নিয়ে এই আক্রমণ করার জন্য ইজতেমা ময়দান গেছে, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আমি দাবি জানাইতেছি। পরিশেষে আমি সকল উপস্থিত সকল মুসলমানদেরকে, সকল ওলামা ইকরামকে ধন্যবাদ জানাইয়ে আমি কয়েকটি দাবি পেশ আপনাদের সামনে করতেছি। এক নম্বর দাবি হল, রাতের অন্ধকারে টঙ্গীর ময়দানে তাবলীগের ঘুমন্ত নিরীহ মুখলেস সাথীদের উপর অতর্কিত হামলা ও হত্যাকারী ওসিফগণ তথা সাদপন্থী সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার ও ফাঁসি দিতে হবে।
ফাঁসি চাই, ফাঁসি চাই, সাদপন্থীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
নম্বর দুই, ঝালকাঠি জেলা হতে টঙ্গী ময়দানে হামলাকারীদের শনাক্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। নম্বর তিন, বাংলা ঝালকাঠি হতে নম্বর চার, বাংলাদেশের শীর্ষস্থানীয় মাদ্রাসা সমূহের ফতুয়া মোতাবেক দিল্লির মরহুম মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি কর্তৃক প্রবর্তিত ও প্রদর্শিত দাওয়াতে তাবলীগের উঁচু নীতির ভিত্তিতে পবিত্র কোরআন সুন্নাহর অনুসরণে বাংলাদেশের তাবলীগ জামাতের কেন্দ্রীয় মার্কাজ কাকরাইল মসজিদের আলিম শুরার তত্ত্বাবধানে হক্কানি জমহুর ওলামা কেরামের নেতৃত্বে দাওয়াতের তাবলীগের ঝালকাঠি জেলা মার্কাজ মসজিদ পরিচালিত হবে, অন্য কারো দ্বারা হবে না। দুই নম্বর দুই নম্বর ছিল ঝালকাঠি জেলার সকল মসজিদে সাদপন্থীদের তাবলীগের নামে সমস্ত কার্যক্রম বন্ধ করতে হবে।
বন্ধ করো, করতে হবে। করতে হবে, বন্ধ হবে। সাদপন্থীদের কার্যক্রম বন্ধ করো, করতে হবে। ঝালকাঠিতে হবে না। হবে না। সাদপন্থীদের কার্যক্রম ঝালকাঠি হবে না।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদেরকে সকলের কাছে উদাত্ত আহ্বান জানাইতেছি, যেই সকল মসজিদে সাদপন্থীরা জামাত নিয়ে উঠতে চাবেন তাদেরকে আমরা প্রশাসনের কাছে হস্তান্তর করব। কোনো আইন কোনো আইন আমাদের হাতে তুলে নেব না। এটা আমাদের যে এই মাদক মানববন্ধন থেকে আমরা উদাত্ত আহ্বান জানাইতেছি, আমরা ওলামা একরামের সাথে আছি, আমরা ওলামা একরামের জামাত, আমরা কোনো আইন শৃঙ্খলা ভঙ্গ হয় এরকম কোনো কাজ করব না, এমন কোন কাজ করব না যাতে এই সরকার কোনো সমস্যা করে, এরকম কোনো কাজ করব না। শেষ পর্যায়ে আমি সাংবাদিক ভাইদেরকে, সাংবাদিক বন্ধুদেরকে আমি অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাইয়ে সকল মুসলমানদেরকে, প্রশাসনদেরকে মোবারকবাদ জানিয়ে আমি এই সমাবেশকে আমি সমাপ্ত করলাম। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব।
সম্মানিত উপস্থিতি।